আজ থেকে শুরু হচ্ছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যেই পড়ুয়ারা, বিভিন্ন স্কুলের পড়ুয়ারা স্কুলের যেখানে সেন্টার পড়েছে সেখানে তারা জমায়েত হতে শুরু করেছে। 9টা 45-এ গেট খোলা হবে। জানা যাচ্ছে যে এবছর কোচবিহার জেলায় প্রায় 33,000 পড়ুয়া মাধ্যমিক পরীক্ষায় বসছে। আর কিছুক্ষণ পরেই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যেই ছাত্রছাত্রীরা বিভিন্ন স্কুলের সামনে ভিড় করছে। 9টা 45-এর মধ্যেই খুলে দেওয়া হবে স্কুলের গেট। 11টা থেকে পরীক্ষা শুরু হবে। দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে রয়েছি মাথাভাঙা গার্লস স্কুলের সামনে। এখানে গোলকগঞ্জ, এখানে জোরপাটকি হাই স্কুল এবং হাজরাহাট হাই স্কুলের পড়ুয়ারা জমায়েত হচ্ছে। এবছর কোচবিহার জেলায় 33,000 মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষায় বসবে। 117টি স্কুলে, 117টি স্কুলের মধ্যে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবে। যেটা আমরা জানতে পারছি যে গত বছরের তুলনায় এবছর, গত বছরের তুলনায় এবছরও, গত বছরের তুলনায় এবছরও কিন্তু ছাত্রের সংখ্যা কমেছে এবং ছাত্রীর সংখ্যা কিন্তু বেড়েছে। পড়ুয়ারা তাদের অভিভাবকদের নিয়ে, পড়ুয়া এবং অভিভাবকরা গার্লস স্কুলের সামনে, মাথাভাঙা গার্লস স্কুলের সামনে ভিড় জমাচ্ছে। আর কিছুক্ষণ বাদেই সেই পরীক্ষা কেন্দ্রের যে গেট, মূল গেট 9টা 45-এ খোলা হবে। ইতিমধ্যেই ট্রাফিক পুলিশ সেই গার্লস স্কুলের সামনে যানজট নিয়ন্ত্রণ করছে। এবছর 33,000 পড়ুয়া কোচবিহার জেলায় মাধ্যমিক পরীক্ষায় বসে। কোচবিহার জেলায় 117টি স্কুলে এই 33,000 পড়ুয়া পরীক্ষা দেবে। আজ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন বাংলা পরীক্ষা, আগামী 22 তারিখ পর্যন্ত চলবে এই পরীক্ষা।
মানে আমি ঠিক আছে, হ্যাঁ, যদি সিসিটা না কাটতাম তাহলে ব্যাপার আলাদা, তাই না?
আজ থেকে শুরু হচ্ছে 2025 মাধ্যমিক পরীক্ষা। ইতিমধ্যেই ছাত্রছাত্রী এবং অভিভাবকরা বিভিন্ন সেন্টারের সামনে ভিড় করছেন।
ক্যান্ডিডেট আছে?
দোকানে মাল নিয়ে তাই।
কে পরীক্ষার্থী আছে নাকি?
হ্যাঁ।
এই যে এত সকাল সকাল গার্লস স্কুলের সামনে, বিষয়টা কি?
ওই যে মেয়ের মাধ্যমিক পরীক্ষা আছে তো, তার জন্য একটু 1 ঘন্টা আগে আসা।
কোথা থেকে আসছেন আপনারা?
তাও গোলকগঞ্জ।
মানে যাতায়াতের কোনো সমস্যা বা কিছু এখন অবধি?
না না না, যাতায়াতের সমস্যা নেই।
এখন অবধি কোনো সমস্যা নেই। কি নাম আপনার?
নিমাই বর্মন।
নিমাই বর্মন, জোরপাটকি থেকে আসছেন।
হ্যাঁ, জোরপট্টি হাই স্কুল থেকে।
আমরা কথা বলে নিলাম এক অভিভাবকের সঙ্গে, তিনি যেটা জানালেন যে 1 ঘন্টা আগেই তার মেয়ের আজকে পরীক্ষা রয়েছে, মাধ্যমিক পরীক্ষা, তিনি 1 ঘন্টা আগেই মেয়েকে নিয়ে স্কুলের সামনে এসেছেন। পড়ুয়ারা কোচবিহার জেলা জুড়ে 33,000 পরীক্ষার্থী এবছর মাধ্যমিক পরীক্ষায় বসবে। 117টি স্কুলে এই পড়ুয়ারা পরীক্ষা দেবে মাধ্যমিক। ইতিমধ্যেই মাথাভাঙা গার্লস স্কুলের সামনে বিভিন্ন স্কুলের ছাত্রীরা, অভিভাবকরা জমায়েত করেছে। আর কিছুক্ষণের মধ্যে গেট খুলতে শুরু করবে এবং অনেকেই তাদের শিক্ষককে প্রণাম করে পরীক্ষা কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছে। সেই দৃশ্য কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়ছে। জীবনের প্রথম বড় পরীক্ষায় দিতে যাচ্ছে পড়ুয়ারা। 33,000 পড়ুয়া এবছর কোচবিহার জেলা জুড়ে পরীক্ষায় বসবে। আমরা এই মুহূর্তে রয়েছি মাথাভাঙা গার্লস স্কুলের সামনে। প্রথম দিনের পরীক্ষা, বড় পরীক্ষা, জীবনের বড় পরীক্ষা, তারা অনেকেই নার্ভাস হয়ে রয়েছে। গত বছর যে পিস বোর্ড নিয়ে একটা সমস্যা দেখা দিয়েছিল, এবছর কিন্তু শিক্ষা দপ্তর থেকে আগাম বলে দেওয়া হয়েছিল স্বচ্ছ বোর্ড নিয়ে কি কি জিনিসপত্র নিয়ে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে তা কিন্তু আগাম জানিয়ে দেওয়া হয়েছিল। এবছর সেরকম কোনো চিত্র এখন অবধি ধরা পড়েনি।